পণ্ডিত জওহরলাল নেহেরুর 60তম মৃত্যুবার্ষিকীতে হাসপাতালে রোগীদের ফল বিতরণ এবং বৃক্ষরোপণ কর্মসূচি কংগ্রেসের। মঙ্গলবার হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে রোগীদের ফল বিতরণ করা হয়। পাশাপাশি স্বাস্থ্যকেন্দ্র চত্বরে চারা গাছও রোপণ করা হয়। এই উদ্যোগে খুশি সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
পণ্ডিত জওহরলাল নেহরুর 60তম মৃত্যুবার্ষিকীতে হাসপাতালে রোগীদের ফল বিতরণ এবং বৃক্ষরোপণ কর্মসূচি কংগ্রেসের। মঙ্গলবার পণ্ডিত জওহরলাল নেহরুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। সেই সঙ্গে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে রোগীদের ফল বিতরণ করা হয়। পাশাপাশি স্বাস্থ্যকেন্দ্র চত্বরে চারা গাছও রোপণ করা হয়। এই উদ্যোগে খুশি সকলেই।
আজ 27শে মে আমাদের স্বর্গীয় পণ্ডিত জওহরলাল নেহেরুর আজকে মৃত্যু দিবস। সে প্রয়াণ দিবস উপলক্ষে আজকে ব্লক কংগ্রেসের উদ্যোগে, জেলার নির্দেশে, দাদা অধীর চৌধুরীর নির্দেশে আজকে আমাদের দেখলেন রোগীদেরকে কিছু ফল বিতরণ করলাম, বৃক্ষরোপণ আমরা কিছু করলাম এই হাসপাতাল ফিল্ডে, আপনারা দেখলেন। ভবিষ্যতেও আমাদের আরও প্রোগ্রাম রয়েছে, কৃতি স্টুডেন্টদেরকে আমরা সংবর্ধনা দেব, আরও কিছু প্রত্যেকটা বুথে বুথে অঞ্চল অঞ্চল প্রোগ্রাম রয়েছে, আপনারা দেখতে পাবেন।
আজ পণ্ডিত জওহরলাল নেহরুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে, প্রয়াণ দিবস উপলক্ষে আমরা হরিহরপাড়া হসপিটালে কিছু মুমূর্ষু রোগীকে ফল বিতরণ এবং বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছি হরিহরপাড়া ব্লক কংগ্রেসের তরফ থেকে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।